কবে তুমি আসবে বলে রইব না বসে, আমি চলবো, আমি চলবো বাহিরে। শুকনো ফুলের পাতাগুলি পড়তেছে খসে, আর সময় নাহি রে, আর সময় নাহি রে। কবে তুমি আসবে বলে বাতাস দিল দোল, দিল দোল, ও তুই ঘাটের বাঁধন খোল, ও তুই খোল। বাতাস দিল দোল, দিল দোল, ও তুই ঘাটের বাঁধন খোল, ও তুই খোল। মাঝ নদীতে ভাসিয়ে দিয়ে তরি বাহিরে, আর সময় নাহি রে, আর সময় নাহি রে। কবে তুমি আসবে বলে। আজ শুক্লা একাদশী, হেরো নিদ্রাহারা শশী, ওই স্বপ্ন পারাবারের খেয়া একলা চালায় বসি, ও সে একলা চালায় বসি। আজ শুক্লা একাদশী, হেরো নিদ্রাহারা শশী, ওই স্বপ্ন পারাবারের খেয়া একলা চালায় বসি, ও সে একলা চালায় বসি। তোর পথ জানা নাই, নাই বা জানা নাই, ও তোর নাই মানা নাই, মনের মানা নাই, সবার সাথে চলবি রাতে স্বপ্নে চাহি রে। আর সময় নাহি রে, আর সময় নাহি রে, কবে তুমি আসবে বলে।
সাধু সাধু শবনম, চমৎকার। প্রথম কথা, আমার সঙ্গে আলাপ করতে এসেছো এবং গান শোনাতে রাজি হয়েছো, এই জন্য ধন্যবাদ ধন্যবাদ বেশি জানাবো না, কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে। কি সুন্দর গাইছো, বাজাচ্ছ। কবে থেকে বাজনাটা শুরু করেছো?
বাজনাটা বেশি দিন না, বাজনাটা একদম আমি নিজে নিজেই, এখনও কারোর কাছে শেখা সেরকম করে হয়নি, নিজে নিজেই চেষ্টা করে করে বাজাই। হারমোনিয়াম বাজাতে খুব ভালোবাসি, তারপরে এটা নিজে চেষ্টা করে বাজাই, শিখতে হবে এখনও।
বাহ। আর গান গান কবে থেকে?
গান শেখা গান শেখা জন্ম আমার আসামের নগাঁও জেলায়, খুব ছোট্ট একটা জায়গা, শহর, নগাঁও শহর।
তোমার জন্ম কোথায় বলো? হ্যাঁ, নওগাঁ আমি একবার গেছিলাম, তখন সেখানে খুব ওই বোমাগুলি এসব মাঝে মাঝেই হতো, কিন্তু যাই হোক, ছোটো জায়গা ঠিকই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পাঁচ বছর বয়স থেকে আমার গান শেখা শুরু। বাবা নিয়ে গেছিলেন শ্রদ্ধেয়া আমার শিক্ষাগুরু শ্রদ্ধেয়া শ্রীমতী সুহাগমণি মহন্তের কাছে আমার শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেওয়া শুরু হয় পাঁচ বছর বয়স থেকে। তখন বুঝতাম না, খুবই কম বুঝতাম। সকালবেলা উঠে, হ্যাঁ ভালো লাগতো, মানে পড়াশোনার থেকে গানটা বেশি ভালো লাগতো।
ভালো লাগতো না? লাগতো না। হ্যাঁ।
তো তখন ওই রবিবার করে যেতাম গানের স্কুলে। এরপর সেখান থেকে শেখা একদম, মানে সঙ্গীতের শুরুটা। এখনও তো কিছুই শেখা হয়নি, তার মধ্যে থেকেও যতটুকু শিখেছি, ওনার উনি না থাকলে হয়তো আমার সেই মানে মিউজিক্যাল সেন্স যেটা, সেটা হয়তো আসতো না। আর তারপর বিভিন্ন রাগ পাল্টা এইভাবে শেখা। এবার ক্লাস ফাইভে যখন আমি পড়ি, তখন আমি হাই স্কুলে উঠলাম। ওই স্কুলে বাবা চাকরি করেন, উঠলাম।
আচ্ছা, বাবা শিক্ষকতা করতেন।
হ্যাঁ, বাবা শিক্ষকতা করতেন ওই স্কুলে। এবার সেখানে রবীন্দ্রসঙ্গীতের প্রতিযোগিতা হবে। এবার আমি তখনও রবীন্দ্রসঙ্গীত শিখি না, এমনি বাড়িতে শুনতাম, ক্লাসিক্যালটাই শেখা।
হ্যাঁ,
এবার তো আমার এক, আমি গাইলাম এমনি এমনি যতটুকু জানি একটা ছোট গান গাইলাম। এবার গানটা গিয়েছিলাম মনে হয় আমাদের ভয় কাহারে বুড়ো বুড়ো চোর ডাকাত।
কি গেয়েছিলে মনে আছে না? আচ্ছা আচ্ছা।
এবার তো আমার এক বন্ধু বলল আমাকে যে তুই রবীন্দ্রসঙ্গীতটা কর, তোর গলায় রবীন্দ্রসঙ্গীতটা খুব ভালো লাগবে।
হুম। বন্ধু মানে সহপাঠী বন্ধু না বড়?
সহপাঠী না, আমার থেকে দু বছরের বড়, স্কুলের বন্ধু ছিল।
আচ্ছা বেশ। হুম
হ্যাঁ, এখনও বন্ধু আছে।
তো বললো রবীন্দ্রসঙ্গীতটা শেখ, তোর গলায় ভালো লাগবে। আমি ভাবলাম যে হ্যাঁ শেখা যেতে পারে, কোনোদিনও তো শিখিনি, এমনি শুনেছি ক্যাসেটে, যখন শুনতে খুব ভালো লাগতো, মানে সারাদিন শুনতাম আর গানগুলো হারমোনিয়ামে তোলার চেষ্টা করতাম তখন।
শুনতে কেমন লাগতো? তো ক্যাসেটে গান শুনতে আর বাড়িতে কেউ গান করতেন না?
হ্যাঁ, বাবা গান করতেন, মাও করতেন। বাবা গণসঙ্গীত গাইতেন খুব, রানার ছুটেছে, তারপর অধিকার কে কাকে দেয়, এইসব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আইপিটিএতে ছিলেন, এখনও আইপিটিএর সাথে যুক্ত।
আইপিটিএতে ছিলেন না? আচ্ছা, কি নাম বাবার বলো?
বাবার নাম সত্যজিৎ রায়।
আচ্ছা, ও
এটা এটা তারপর রবীন্দ্রসঙ্গীত শেখা শুরু করলাম ওই ক্লাস ফাইভে যখন পড়ি। আমাদের ওখানের খুব ভালো একজন রবীন্দ্রসঙ্গীতের শিক্ষিকা ছিলেন শ্রীমতী বন্দনা দাস। ওনাকে আমি বন্দনা পিসি বলেই ডাকি ছোটোবেলার থেকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ওনার কাছে মাত্র এক মাস রবীন্দ্রসঙ্গীত শেখার সুযোগ হয়, তারপর ওনার বিয়ে হয়ে যায় কলকাতার এইদিকে।
আচ্ছা, হুম
তো এক মাসের মধ্যে এত ভালো লাগা শুরু হলো যে গান তুলবো, নতুন গান গাইবো, এই একটা মানে একটা ইচ্ছে জাগলো আর কি।
হুম,
এরপর আস্তে আস্তে এভাবে শুনে শুনে তোলার চেষ্টা করতাম। এবার বাবা হয়তো ভাবলেন যে ওর ইচ্ছেটা এইদিকে আছে। একদিন একবার আমার এক জন আমার জন্মদিনে একবার বাবা সেবার উপহার দেননি। এবার কিছুদিন পর দেখছি দুপুরবেলা একটা বিশাল বড় কার্টুন বাড়ির পাশে রাখা, কুরিয়ার এসছে। এবার বাবা বলছে এটা খুলে দেখ। খুলে দেখলাম বিশ্বভারতী প্রকাশনার সমস্ত রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি, সব সব হ্যাঁ স্বরবিতান, স্বরবিতানের পুরো সেটটা।
বাহ, স্বরবিতানের পুরো সেট।
এবার তখন কৌতূহল আরও বেশি যে গান তুলতে হবে। আর যেহেতু বন্দিশ ছোটা খেয়াল তুলতাম ক্লাসিক্যালে, ওই স্বরলিপিটা পড়া মানে স্বরলিপি দেখে তুলতে মোটামুটিভাবে পারতাম।
হুম, স্বরলিপি দেখা।
তো প্রথম খুলে,
আচ্ছা, ওই ওই স্বরলিপি আর এই যে আকার মাত্রিক স্বরলিপি মানে একটু কি আছে না?
হ্যাঁ হ্যাঁ একটু তফাৎ আছে, হ্যাঁ হ্যাঁ তফাৎ আছে, তফাৎ আছে, হ্যাঁ হ্যাঁ তফাৎ আছে, হ্যাঁ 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 ভাতখণ্ডের স্বরলিপি পদ্ধতি আর আকার মাত্রিক স্বরলিপি পদ্ধতির মধ্যে পার্থক্য আছে।
আমি বুঝি না, কিন্তু বলে অনেকে আছে। বেশ বেশ, সেটা শিখে নিলে বা মানে অসুবিধা হয়নি করে নিজে নিজে তুলতে লাগলে।
হ্যাঁ হ্যাঁ নিজে নিজে তুলতে লাগলাম, তবুও মনে হতো যে না, শান্তিনিকেতনে এসে শিখবো ভালোভাবে প্রথাগত।
শান্তিনিকেতনের কথা কোথায় শুনলে?
শান্তিনিকেতনের কথা বাবার কাছে শুনেছি, বাড়িতে বড় জেঠুর কাছে শুনেছি শান্তিনিকেতনের কথা।
ও, বড় জেঠু কি ছিলেন শান্তিনিকেতনে কখনো না?
হ্যাঁ বড়, না বড় জেঠু শান্তিনিকেতনে আসতে পারেননি, ওনার ইচ্ছে ছিল আসার, কলাভবনে পড়াশুনো করার, কিন্তু পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যার জন্য তখন হয়ে ওঠেনি।
হুম,
এবার বড় জেঠুর ইচ্ছে ছিল আমাকে শান্তিনিকেতনে গান নিয়ে পড়াশোনা করতে পাঠাবে। পরিবারের সকলেরই খুব ইচ্ছে যে শান্তিনিকেতনে ও পড়ুক, ভালো হবে। আমারও আমারও ইচ্ছেটা একদম একই রকমভাবে ছিল, আর সঙ্গে বাড়িরও ইচ্ছে। এবার ক্লাস টেন হলো, মাধ্যমিক দিলাম। মাধ্যমিক দেওয়ার পর নওগাঁ কলেজে উচ্চ মাধ্যমিক পড়লাম, পড়ে নওগাঁ কলেজ থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করলাম। এবার ওই সময়টায় একটা খুব মানে ঝড়ের মতো, কোথায় যাব, কোন কলেজে পরীক্ষা, কোন কলেজে অ্যাডমিশন নেব, নওগাঁ কলেজেও এদিকে আবার যদি না হয় তাহলে কোথায় আবার অ্যাডমিশন আরেক জায়গায় নিয়ে রাখতে হবে।
ঠিক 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 ঠিক।
তো নবম কলেজে ইকোনমিক্সে আমার ওখানে ভর্তি হলাম। আর এদিকে রবীন্দ্রসঙ্গীত, ইকোনমিক্স আর বাংলায় পরীক্ষা, ইংলিশে পরীক্ষা দিয়ে এখানে বিশ্বভারতীতে ফর্ম ফিল আপ করেছিলাম, ইংরেজি, ইকোনমিক্স আর রবীন্দ্রসঙ্গীতে।
বিশ্বভারতীতে।
এবার রবীন্দ্রসঙ্গীতের পরীক্ষার ডেট বেরোলো। আমি, মা, বাবা, ভাই, বোন, আমরা পাঁচজনই এসেছি। পাঁচজন এসে, না আমার, হ্যাঁ তিন ভাই বোন, আমার জেঠুর ছেলে আমাদের সাথে থাকে, আমরা দু বোন আর আমার জেঠুর ছেলে, আমরা তিনজন একসাথে থাকি।
তোমরা কি তিন ভাই বোন? আচ্ছা আচ্ছা, বেশ বেশ,
হ্যাঁ, এবার পরীক্ষা দিতে এলাম। তখন তো এত স্মার্টফোন হাতে ছিল না, ওই কিপ্যাড ফোনও তখন আমার কাছে নেই, আর ওয়েবসাইটও এত দেখতাম না তখন।
ঠিক ঠিক।
তো যে যেমন ডেট দেখেছিলাম সেই হিসেবে চলে এসেছি আমরা পরীক্ষা দিতে, সবাই এসছে বাড়ি থেকে। এবার গিয়ে দেখছি সঙ্গীত ভবনে বাবা খোঁজ নিতে গেছেন, বাবা ফিরে এসে বলছেন পরীক্ষা তো পিছিয়ে গেছে, তুই দেখিসনি ওয়েবসাইটটা?
এ বাবা, ছি ছি।
আমি বললাম না আমি তো দেখিনি। যাই হোক, শান্তিনিকেতনে প্রথমবার আসা তখন দু হাজার সতেরো। বলছে পরীক্ষা এক মাস পর হবে, এবারটা হবে না, এই এই সময়টাতে হবে না, পিছিয়ে গেছে।
ও,
তো যাই হোক, আমাদের শান্তিনিকেতন ঘোরা হয়ে গেল, পাঁচ ছ দিন পরীক্ষা আর দেওয়া হলো না।
কিন্তু পরীক্ষা আর দেওয়া হলো না। হুম,
এবার যখন শান্তিনিকেতন থেকে ফিরে যাচ্ছি তখন মন খারাপ করছিল না আবার আসবো পরীক্ষা দিতে।
ও,
একটা টান হয়ে গেছিলো ওই পাঁচ দিনে, যে যেই স্বপ্নের মতন একটা জায়গা, যাকে যেই জায়গাটা নিয়ে স্বপ্ন দেখতাম ওই জায়গাটায় যে হ্যাঁ হ্যাঁ মিল মিল পাচ্ছি, হ্যাঁ গন্ধটার চেনা চেনা গন্ধ মনে হচ্ছে।
বেশ মিলমিল পাচ্ছ। হুম হুম
এরপর বাড়ি ফিরে আসি, ঘুরে শান্তিনিকেতন ঘুরে ভালো অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরে গেলাম। এবার এক মাস পর পরীক্ষার ডেট পড়লো, তখন আর বাড়ির সবাই আসেনি, আমি আর বাবা এলাম। তো একটা মজার বিষয়, তখন আমাদের রিজার্ভেশন ছিল সেকেন্ড ক্লাসে, টু টায়ারে ছিল। এবার আমরা টু টায়ারে উঠলাম, তো টিটি চেক করতে এসে বলছেন আপনাদের তো এখানে সিট নয়। আমরা একটু ঘাবড়ে গেছি, আমাদের তো এখানেই রিজার্ভেশন করা।
হুম।
তো বাবা বলছে না আমাদের তো এখানে, বলছে না আপনাদেরটা অটো আপগ্রেডেশন হয়ে ফার্স্ট ফার্স্ট এসি হয়েছে, ফার্স্ট ক্লাস হয়ে গেছে।
আপগ্রেড হয়েছে, আচ্ছা, লক্ষণ ভালো।
আমি তো ফার্স্ট ক্লাসে কোনোদিন উঠিনি, বাবারা উঠেছেন, আমি কখনো উঠিনি।
হুম
ওই প্রথম ফার্স্ট ক্লাসে গেলাম, বা কি দারুণ ব্যাপার, পরীক্ষা দুদিন পর আর জার্নিটা, যাত্রাটা ভালোই শুরু হয়েছে।
হুম
এবার গুয়াহাটি থেকে ট্রেন সরাইঘাট উঠলাম, আর সে বেশ বড় বড় তো সিটগুলো, আর ঘুমিয়েও আরাম।
হুম
এবার রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ার পর বাবা এদিকে, আমি দুজনেরই আমাদের আপার বার্থ ছিল, আর নিচে দুজন আলাদা ওনারা ছিলেন। তো আমরা অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে আমাদের ট্রেনটা তিন ঘন্টা লেট ছিল, সেই জন্য এখানে তো রাইট টাইম আড়াইটে, সরাইঘাট রাত্রি আড়াইটে, তিন ঘন্টা লেট মানে ওই সাড়ে পাঁচটা, হ্যাঁ ভালো সময় পড়ছে।
হুম হুম হুম। ভালোই, ভালো সময় পৌঁছে দেওয়া হয়।
এবার আমি আর বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছি পুরো।
ঘুমিয়ে আমার না হঠাৎ করে ঘুমটা ভাঙলো। আমি স্বপ্ন দেখেছি সঙ্গীত ভবনে পরীক্ষায় কিচ্ছু পারিনি, একদম সব গান ভুলে গেছি, পরীক্ষা ভালো হয়নি। ওই স্বপ্নে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখছি ছটা বাজে। বাবা বলছি, বাবা ছটা বাজে, তুমি বাবা উপর থেকে লাফ দিয়ে নেমে বাইরে গিয়ে অ্যাটেন্ডেন্টকে জিজ্ঞেস করছে যে কোথায় পৌঁছানো?
কোথায়?
বলছে কখন বোলপুর পার হয়ে গেছে, বর্ধমান ঢুকছে এখন।
এই বাবা।
আমরা তারপর বর্ধমান নামলাম, নেমে ওখান থেকে আবার প্যাসেঞ্জার ট্রেন ধরে বোলপুর।
হুম।
পরের দিন পরীক্ষা, পরের দিন পরীক্ষা।
পরীক্ষা কদিন পর ছিল? আচ্ছা, পরের দিন ছিল। ও।
সেদিনটা আরাম করলাম। তো রাত্রিরে পড়ছিলাম এমনি, আর গানটাও একটু দেখছিলাম যেটা গাইবো চয়েসে। বাবা জিজ্ঞেস করছেন যে তোকে যদি জিজ্ঞেস করে তোর নাম শবনম মেঘালী কেন, তখন কি বলবি?
হুম
হ্যাঁ, আমি বললাম, বাবা বললেন কি বলবি বল। আমি বললাম আমি বলবো যে আমার তো শীতকালে জন্ম, ভোর ভোরের দিকে, ভোরের শিশির হচ্ছে শবনম, আর মেঘালি হচ্ছে একটা অসমিয়া শব্দ, মেঘের রাস্তা মেঘালি, মেঘের আলি আর কি।
হুম
বাবা বললেন হ্যাঁ এটা বলিস। এবার পরীক্ষায় যথারীতি গেলাম, পরের দিন সেকেন্ড হবে পরীক্ষা আমার। তখন তো কাউকেই চিনি না, মানিনী দি, অর্পিতা দি, প্রশান্ত দা ওনারাই ছিলেন, কিন্তু তখন তো কাউকে চিনি না।
হুম হুম হুম
এবার পরীক্ষায় ঢুকলাম, সে বিশাল বড় ঘর, ঢুকলাম, ঢুকে <clears throat> ওনারা বললেন গাও, তুমি তোমার যেটা চয়েস তুমি গাও। সেদিন প্রথম আমি খোলের সাথে রবীন্দ্রসঙ্গীত গাইছি, সেদিন প্রথম, আর তাও পরীক্ষা দিতে গিয়ে।
হুম
সেই যে অভিজ্ঞতাটা, আর সেই মানে কি বলবো, সেই অনুভবটা বলে প্রকাশ করতে পারবো না যে খোলটা বাজলো, আমি ওহে সুন্দর মম গৃহে আজি পরমোৎসব রাতে গিয়েছিলাম, আর শক্তিদা খোল বাজালেন, মানে সেই অনুভবটা বলে প্রকাশ করতে পারছি না।
হুম, বাহ।
তারপর ওনারা এরপর প্রশ্ন করলেন, আচ্ছা তোমার নামটা শবনম মেঘালী কেন? সেই বাবার প্রশ্নটা আমি বললাম, আর শেষে বললাম যে আমি ধর্মনিরপেক্ষভাবে বাঁচতে চাই।
হুম,
ওনারা বললেন বাহ খুব ভালো।
এ- এইটা তোমার সচেতন সিদ্ধান্ত তো নয়, মানে নামটা যখন রাখা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না তখন বাবাই তো নাম রেখেছে, তখন তো আমি ছোট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাড়িতে তার মানে এইভাবেই সকলে ভাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপর বাড়িতে হ্যাঁ এইভাবেই আমরা বড় হয়েছি, এইভাবেই।
হুম,
আমার ঠাম্মারা তিন, আমার বোনের নাম হচ্ছে শারমিন সুরিতা।
আর বা- ভাই বোনের নাম কি?
হ্যাঁ, অন্য কাকু জেঠুদের ছেলেমেয়েদের নাম নামে পদবি রাখা হয়েছে, আমাদের দুজনের নেই।
আচ্ছা, বাহ। হ্যাঁ, বাহ।
হ্যাঁ, আমার ঠাম্মারা তিন বান্ধবী ছিলেন, একজন আমার ঠাম্মা একদম গোঁড়া ব্রাহ্মণ, আর ঠাম্মার আরেক বান্ধবী গোঁড়া মুসলমান, আরেকজন হচ্ছে খ্রিস্টান।
হুম, <laughs> বাহ।
তো আমার ঠাম্মার যখন বাৎসরিক শ্রাদ্ধ শ্রাদ্ধানুষ্ঠান হয়, তখন তিনটেই মানে কাব্যই, হ্যাঁ তিন রকমভাবে বাইবেলও পড়া হয়েছিল, কোরআনও পড়া হয়েছে, গীতা পাঠও করা হয়েছিল।
হুম, হ্যাঁ, তিন রকম ভাবে। হুম, বাহ। হুম,
তো আমাদের মধ্যে ওটা ঢুকে আছে আর কি, ওভাবেই বড় হয়েছি।
হুম, খুব ভালো।
ওনারা হ্যাঁ হ্যাঁ খুবই ভালো লাগে।
রবীন্দ্রনাথের গান তো ভালো লাগবেই তাহলে। উম, চলো একটু গান করো তো।
আর হ্যাঁ আচ্ছা।
মশা মশা।
আমি বহু বাসনায় প্রাণপনে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ। দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে। অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। আমি কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে। তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে। কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে। তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে। এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়। এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায় পূর্ণ করিয়া লবে এ জীবন তব মিলনেরই যোগ্য করে, আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। বহু বাসনায় প্রাণপনে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে।
সাধু সাধু সাধু। এই গানটা শুনলে আমাদের না অন্নদা শঙ্কর রায়ের একটা ছোট্ট অংশ ছিল ইয়েতে, বাংলা টেক্সট। সেই লন্ডনে গিয়ে সারাদিন কুয়াশার বৃষ্টি, রোদ আর পাওয়া যায় না, বলছেন এতদিনে বুঝলাম না চাহি তো মনে যা করেছো দান মানে কি।
যা করেছো
কিন্তু এই গানটা কি সুন্দর গাইলে রে। পরীক্ষা হলো, কেমন লাগলো সঙ্গীত ভবন? এই যে কি বি বি মিউজ হলো, এম মিউজ হলো, হুম, আর তারপর
হ্যাঁ, খুব ভালো লাগলো। কিন্তু কোভিডের জন্য দু বছর বাড়িতে বসে থাকা, ওটা একটা খুব, হ্যাঁ, লোকসান হয়ে গেছে, খুব বড় লোকসান খুব।
হুম ওইটা একটা লোকসান হয়ে গেছে, বড় লোকসান। আর এখন বিএড,
হ্যাঁ, এখন বিএড, রবীন্দ্রসঙ্গীতে বিএড, আর তিনটে সেমিস্টার হয়ে গেছে, বিনয় ভবন থেকে করছি।
মানে লক্ষ্যটা তাহলে তো নির্দিষ্ট তো, যে মানে শিক্ষকতাই।
হ্যাঁ হ্যাঁ। শিক্ষকতা, বিএড করছি বলে এটা না যে শিক্ষকতায়, এবার আমার ইচ্ছে যে গান বাজনা করব, ঘুরে ঘুরে গান বাজনা করব।
হুম, সে তো বটেই। আচ্ছা, বাহ, খুব ভালো ইচ্ছে।
হ্যাঁ, চাকরির দিকে যাওয়ার খুব একটা বেশি ইচ্ছে নেই, তবে মনে হয় প্রথম দিকে কিছুটা দিন করতে হবে।
হুম, তো বিএড করতে গিয়ে পাঠভবনে একটু যাওয়া হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই বিএড করার ইচ্ছেটা আমার।
হ্যাঁ, সেই জন্য। আচ্ছা,
এমনি বিএড করবো বলে মানে প্রাইভেট কলেজ থেকে তো করবো না, সেটা ধরেই রেখেছিলাম, যদি বিনয় ভবনে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
যেহেতু গ্র্যাজুয়েশনের নম্বরটা ভালো ছিল, সেই জন্য অ্যাপ্লাই করে দিলাম মাস্টার্সের পর।
হুম,
এবার হয়ে গেল বিনয় ভবনে। আর ইচ্ছে ছিল যে পাঠভবনে শুনেছি ইন্টার্নশিপ দেয়, সেই জন্য ওই দেড় মাসটা, হ্যাঁ, প্র্যাকটিস টিচিংটা, এই এখন সেটাকে ইন্টার্নশিপ বলা হয়, আগে প্র্যাকটিস টিচিং, হ্যাঁ হ্যাঁ।
প্র্যাকটিস টিচিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি, হ্যাঁ বুঝেছি।
তো তো সেই ইচ্ছেটা তো পূর্ণ করতে হবে।
আচ্ছা, মানে পাঠভবনে পড়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঠভবনে পড়ানোর সুযোগ বা পড়ার সুযোগটা তো পাইনি, ছোটো থেকে ইচ্ছে ছিল পড়বো ওখানে, পড়লে পরে আরও হয়তো অনেক বেশি কিছু জানতে পারতাম ওদের মতো।
হুম, না না, কিছু বলা যায় না, যেমন হয়েছে সুন্দর হচ্ছে, যেটা গেছে গেছে। তাহলে কেমন লাগলো পাঠভবন?
তবে খুব ভালো, খুব ভালো, এখনও ইচ্ছে আছে, মানে ইন্টার্নশিপটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল এরকম মনে হচ্ছিলো।
হুম হুম হুম, ঠিক,
আরও কিছুদিন যদি হতো তাহলে আরও বেশি ভালো লাগতো, বাচ্চাদের সাথে সময় কাটানো, গান শেখানো, ওদের থেকেও শেখা অনেক কিছু।
হুম,
সেই কীভাবে সকালবেলা বৈতালিক থেকে পরপর পরপর ক্লাস হওয়া, তারপর এই খোলা আকাশের নিচে, হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
ঠিকই তো। হুম হুম হুম, ছোটরা খুব খুশি ছিল, আমি জানি তোমাকে পেয়ে ছোটরা খুব খুশি ছিল।
ওরা খুব ভালোবাসতো আমাকে, এখনও খুব ভালোবাসে, দেখা হলেই দৌড়ে আসে।
তো বাবা কি শিক্ষকতা করেন না অবসর নিয়েছেন?
হ্যাঁ, বাবা শিক্ষকতা করেন, এই আগামী বছর অবসর নেবেন।
করছেন। আচ্ছা আচ্ছা, বাহ। আর কেমন বাড়িতে খুশি সবাই? হ্যাঁ, হুম,
হ্যাঁ, বাড়িতে বাড়িতে খুশি সবাই।
আচ্ছা,
বাড়ি থেকে মা বাবা মাঝে মধ্যে আসেন এখানে, খুব ঘন ঘন আসা হয় না যেহেতু অনেকটা দূরত্বের ব্যাপার।
হুম, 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 ঠিক।
অনুষ্ঠান হলে ওই সময়গুলোতে আসেন।
না না, কি সুন্দর গাইছো, যেমন সুন্দর বাজাচ্ছ তেমনি নিজে নিজে শিখে। তোমার জেঠু বোধহয় নিজে নিজে শিখে শিল্পী হয়েছিলেন না, কলহনে আসতে পারেননি?
হ্যাঁ হ্যাঁ, আসতে পারেনি কলাভবনে।
হুম
জেঠুর খুব ইচ্ছে ছিল কলাভবনে পড়াশুনো করার, নিজে শিখেই আঁকা শিখলেন, তারপর সাইনবোর্ডের দোকান একটা করলেন, ওখান থেকে আরও লেখালেখি, তারপর সাইনবোর্ড বানানো, এবার আঁকার দিকে যাওয়া।
হুম হুম
জেঠুর নিজের চেষ্টায় পুরোটা। আর জেঠুর দর্শনেই, মানে জেঠু যেটা বলে গেছেন যে
হুম। জেঠু কতদিন হলো?
রবীন্দ্রনাথের যেটা দর্শন ছিল যে সীমার থেকে অসীমে যাওয়া, সেটা জেঠু আমাকে বারবার বলতেন যে তুই সাধনা করে যা, সাধনা করলে নিশ্চয়ই গোলাপের গন্ধ ছড়িয়ে যাবে।
হুম হুম, ঠিক
জেঠুর ওই কথাটা মাথায় রেখেই।
ঠিক তাই। হুম, একদম মূল নির্যাসটুকু দিয়েছেন সীমা থেকে অসীম।
হ্যাঁ,
কবে গেলেন অসীমে জেঠু?
উনি নভেম্বরে গত বছর।
ও সবে? হুম, কিন্তু গান শুনে গেছেন যাওয়ার আগে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, গান শুনে গেছেন
আর শান্তিনিকেতন ঘুরে যাওয়া হয়েছে তোমার কল্যাণে।
ঘুরে, হ্যাঁ আমার সাথে এসছেন ঘুরতে।
বাহ, দেখা হলে খুব ভালো লাগতো।
হ্যাঁ, জেঠু খুব ভালো মানুষ ছিলেন।
হুম। না না, সে তো বোঝাই যাচ্ছে, শুধু জেঠু নয়, তোমাকে দেখে বোঝা যায় যে তুমি খুব ভালো একটা সুন্দর পরিবারের। কোনোদিন হয়তো বাবার সঙ্গে একসঙ্গে তোমার গান শুনতে পাবো। অনেক অনেক শুভেচ্ছা, আশীর্বাদ। একটা গান শুনিয়ে শেষ করো।
আমার হ্যাঁ, আমার খুব সৌভাগ্য যে আপনার সামনে বসে।
হ্যাঁ, আরে ছাড়া তো বাজে কথা বলো না।
না না না,
না না, ওরকম নয়। খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো, আর খুব আনন্দে গান গাও।
আমার ইচ্ছে যে শান্তিনিকেতনেই থাকবো, এখানে যদি একটা বাড়ি করতে পারি, জানি না কোনোদিনও সম্ভব হবে কিনা, যে কিন্তু ছোটবেলার থেকে ইচ্ছে যে শান্তিনিকেতনে একটা বাড়ি করবো নিজে।
বেশ তো। আর বাড়ি না, হবে হবে, ইচ্ছে যদি খাঁটি হয় না ঠিক পূর্ণ হবে, কোনো চিন্তা করো না। গান করো।
আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব, ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব। কত যে গিরি কত যে নদী তীরে বেড়ালে বহি ছোট এ বাঁশিটি রে, কত যে গীতি কত যে নদী তীরে বেড়ালে বহি ছোট এ বাঁশিটি রে, কত যে তান বাজালে ফিরে ফিরে, কাহারে তাহা কব, আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব। তোমারি ওই অমৃত পরশে আমারও হিয়া খানি হারালো সীমা বিপুল হরষে, উথলি উঠে বাণী। তোমারি ওই অমৃত পরশে আমারও হিয়া খানি হারালো সীমা বিপুল হরষে, উথলি উঠে বাণী। আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরী, আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরী, হলো না সারা কত না যুগ ধরে, কেবলি আমি নব, আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব।